নে দেখাইবো আমি। হুম হুম একটু ফুটে যাক। এই দেখ, এই দেখ সম্রাট, এই সম্রাট, ও হে ওই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন আমরা ব্রেকফাস্ট করছি। তা আমি তো আমার এক ব্রেড টোস্টই খাই, আর বর খাচ্ছে চুলবুলি খাচ্ছে, আর সম্রাট খাচ্ছে আলু। এই যে আলু পরাঠা এইদিকে, আর এইদিকে দেখো আমার আমার এ কি কি করছিস, ডিমটাকে কি করছিস? কেটে কাটবি না, কাটবি না, আমি খাবো তো। দুষ্টুমি করিস না, সম্রাটের দুষ্টুমি তো আছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে না আমি কি আরামে আছি। দেখো বন্ধুরা কত আরামে আছি, মানে কি বলবো আর। এ কত হেল্প করে আমাকে, কত কাজ করে দেয়। আমি সকাল সকাল আলু পরাঠা, ভাত এসব খেতে পারি না বন্ধুরা, এটাই খাচ্ছি। তুমিও ব্রেড খাও না? সম্রাট আমার মতো ব্রেড খাচ্ছে। হুম, বাবা নষ্ট কর, আমি খাবো তো। তাই না?
এখন ব্রেকফাস্ট করে স্নান টান করলাম, ফ্রেশ হয়ে তারপর আজকে ফার্স্ট টাইম বন্ধুরা স্কুটি রাইড করব গুয়াহাটির রাস্তায়। হ্যাঁ, আমি কখনো গুয়াহাটিতে স্কুটি রাইড করিনি, তো আজকে তো স্কুটি দিয়ে নিয়ে যাবে বর। আর আমরা যাচ্ছি এখন বাজারে বন্ধুরা। তো বাজার করব সকাল সকাল, কারণ দিদাকে কথা দিয়েছিলাম যে দিদাকে ইলিশ মাছ নিজের হাতে রান্না করে খাওয়াবো, মানে আমার দিদি শাশুড়িকে। তো তাই বাজারে চলে যাচ্ছি বন্ধুরা। সো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে, তো স্কিপ করো না বন্ধুরা, তো দেখতে থাকো। চলো বাজারে যাই, চলো।
হুম ইলিশ মাছ। হুম ধরে না, নে দেখাইবো আমি। হ্যাঁ মাছ উঠাইছি আমি, উঠাইয়া রাখছি। ওয়াও কত সুন্দর ভিউ। চলো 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 না বাবা, চলো বম্মা ঘরে চলো, ওপরে চলো। যাবি না কেন? চল, এদের কুয়া। যাও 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 যাও। কে চলে গেল? বিল্লিটা। যাও যাও দেখবো, জিজ্ঞেস করো কেউ বাড়িতে আছে। পড়ে যাচ্ছিস তো, জিজ্ঞেস করো গিয়ে। ভিউটা দেখো বন্ধুরা, এই যে দিদার বাড়ির সামনে থেকে ভিউটা দেখো, জাস্ট অসাম ভিউ, পুরো সাইট সিন। এইখানে একটা কি জানো তো বন্ধুরা, বাতাস দেয়। কি করছিস কি রে, কি করছিস স্বপ্না পিসির সাথে? আমি যখন আমি যখন ফার্স্ট এসেছিলাম তখন এই ভিউটা মানে খুব ভালো লেগেছিল। বিয়ের পর যখন ফার্স্ট এসেছিলাম, এই যে এই ভিউটা দেখো বন্ধুরা, এই যে এই যে তোমাদের কেমন লাগলো এই ভিউটা? এখানে বাতাস আছে সত্যি, মানে খুব ভালো লাগে এই ভিউটা, বাতাস দেওয়ার কারণে আরও ভালো লাগে, গরম বোঝাই যায় না। এই যে গাছগুলো দেখো, আর ওই দেখো পাহাড়।
ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, গণেশ আর চুলবুলি আসছে। গণেশ, ও চুলবুলি, ওই যে চুলবুলি আর গণেশ এতগুলো সিঁড়ি পার হবে আসবে। গণেশ কাকা বলো, গণেশ কাকা, গণেশ কাকা বলো। চাবি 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 চাবি।
আর এখন বন্ধুরা ফাইনালি ইলিশ মাছ রান্না করব। তো বর বলল দিদার জন্য সর্ষে দিয়ে ইলিশ মাছ বানাও, আর এইদিকে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করো, আর গরম ভাত হবে আর পটল ভাজা হবে। তো ফার্স্টেই বরকে একটু ইলিশ মাছ ভাজা দিয়ে শুকনো লঙ্কা ভাজা আর গরম ভাত দিয়ে দিলাম। আর বর বসে একটু ভাত খেয়ে নিল, আর আমার আরেক দেওরের সাথে একটু গল্প করছিল। আর তার সাথে দেখো বন্ধুরা ছোট্ট মিনি, মানে স্বপ্নার বান্ধবী, মানে আমার কি বলবো আমার ননদের কাজিন ননদের বান্ধবী, ও খুব ভালোবাসে এই বিল্লিটাকে, মিনিটাকে। আর এইদিকে মুগের ডাল বসিয়ে দিলাম মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই দেখো বন্ধুরা কেমন হয়েছে সর্ষে ইলিশ, তোমরা কমেন্ট বক্সে লিখে দিও। তারপর খেয়ে দিয়ে এখন হোটেল ফিরে আসলাম, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো এসে এখন ফাইনালি রেডি হয়ে পড়েছি, এখন যাব আমরা সিটি সেন্টার মলে বন্ধুরা। তো দেখতে থাকো আমরা গিয়ে কি কি করি। তো সিটি সেন্টার মলে যাচ্ছি, আর তারপরে একটু আর ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম সিটি সেন্টার মলে। আমি কিচ্ছু কিনবো না বন্ধুরা, আমি অনেক কিছু কিনে নিয়েছি, আর তো কলকাতা গিয়ে অনেক কিছু কিনবো, বাকি আছে কেনাকাটা। আমার বর একটু টুকিটাকি ওর জন্য কিছু কিনবে, আর তার সাথে সম্রাট কি করে তোমরা দেখতে থাকো, ফুল ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। আর দেখো সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখো, দেখেই মন ভরো, যেমন আমি ভরেছি। আমি কিন্তু একটা ড্রেস কিনিনি বন্ধুরা, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ছিল, ব্যাগের কালেকশন ছিল, মানে অসম ছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু আমি একটাও কিনিনি, খালি দেখছিলাম, দেখে ঘুরে ঘুরে চলে এসেছিলাম। যা করি আমি সবসময় তো কেনাকাটা করি না, তোমরা কারা কারা সবসময় কেনাকাটা করো না, আমার মতো ঘুরে ফিরে একটু দেখে টেকে চলে আসো। আমি তো কিন্তু অনেকবারই দেখে টেকে চলে আসি। আমার বর আবার উল্টো, ও যা দেখবে ও কিনবেই, আমি একদম না বন্ধুরা, আমি দেখে কখনো কখনো চলে আসি, বাড়ি ফিরে আসি। তো আমি একটু দেখছিলাম ব্যাগের কালেকশন, তারপর ড্রেসের কালেকশন দেখে আমি চলে আসলাম। তোমাদের কেমন লাগলো এই ড্রেসের কালেকশন, ব্যাগের কালেকশনগুলো কমেন্ট করো কিন্তু। আর সিটি সেন্টার মলটা দেখো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। আমি লাস্ট ইয়ারও এসেছিলাম, এবার আমার নিয়ে সেকেন্ড টাইম। আর এইদিকে বন্ধুরা বর চলে আসলো লেভাইসে, এসেই তো ওর জিন্স আর ওর শার্ট কিনবে, তো অনেক কিছু দেখছিল, চুজ করছিল, এটা না ওইটা, এটা না ওইটা করছিল। ফাইনালি ও ডিসাইড করতে পারলো। আর আমি একটু ঘুরে ফিরে একটু সিটি সেন্টার মলটা একটু ঘুরছিলাম, দেখছিলাম। আর এদিকে আমার বর শপিং করছিল, আর সম্রাট ওর ফেভারিট টয় ট্রেন খুঁজে বের করতে পেরেছে, মানে ও এসছেই টয় ট্রেনের জন্য। তো তোমরা দেখতে থাকো।
হুম, না না, এটা বেচারার যাবো, বাবা আসুক। ওই যে ট্রেন চলতে, এই যে ট্রেন চড়তে আসছে, এসছে সম্রাট, এই ট্রেনের জন্যই এসছি সিটি সেন্টার। লাস্ট ইয়ারও চলে গেছে, এখনও এই ট্রেন চলতে এসছে। সে বাবা আর ছেলে যাচ্ছে ট্রেন চড়তে। সিটি সেন্টারে মেইন আসার কারণটাই হচ্ছে এই সেইটা ট্রেন চড়ার জন্য। সম্রাট ট্রেন চড়বে, মানে শ্রিয়ান ট্রেন চলবে। এই যে ট্রেন, লাস্ট ইয়ারও সাথে ছিল মামি আর ওর অনু ছিল, এবার আমরা তিনজন। ও এবার বড়রাও যাবনি।
এই এই যে টাটা টাটা বাই বাই। কিরে একটু হাসলি না? কি আছে? বাই। ট্রেন ছেড়ে দিল, চলে গেল সম্রাট। এই যে সম্রাট ভিতরে যাচ্ছে সবার সাথে। মেইন রিজন এই সেটাই। ওই যাচ্ছে দেখো, এই দেখো যাচ্ছে কোথায়, এই লম্বা পুরো ঘুরবে, এই সাইড থেকে পুরো ঘুরে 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 এই সাইড অব্দি আসবে। যারা গুয়াহাটিতে থাকো বা রেগুলার আসো ওরা তো জানোই সিটি সেন্টারে, আর যারা জানো না ওরা দেখো এখানে এসছে সম্রাট, বা আমরা নিয়ে এসেছি এই কারণেই। এটা হচ্ছে মেইন রিজন সম্রাটের আসার। এই দেখ, এই দেখ সম্রাট, এই সম্রাট, ও হে ওইদিকেই হয়েছে। খুশি? কি হলো? আসো, এই যে ফ্রেন্ড ফ্রেন্ড, চলো একটু হাই করে দাও। এই বাই বাই, আবার ডাউন মারছে। টাটা।